ও বৌদি, বৌদি বাড়িতে আছো?
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
ও বৌদি, বৌদি বাবা না বাজার থেকে মাংস এনেছে, দুটো পেঁয়াজ দাও।
পেঁয়াজ?
হ্যাঁ।
দাঁড়া দিচ্ছি, এই নে।
ও বৌদি, বৌদি
আবার ডাকছিস কেন?
আদা না ফুরিয়ে গেছে, অল্প আদা দাও।
আদা?
হ্যাঁ, একটু দিলেই চলবে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, এই নে আদা।
ঠিক আছে। ও বৌদি আসছি। ও বৌদি, বৌদি বাবা না বাজার থেকে আলু আনতেই ভুলে গেছে, দুটো আলু দেবা?
আবার কি হলো? আলু?
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়া দিচ্ছি, এই নে।
ও বৌদি, বৌদি
আবার কি হলো?
রসুনে না কম পড়ে যাবে, একটা রসুন দাও না গো।
রসুন?
হ্যাঁ।
দাঁড়া দিচ্ছি, এই নে।
ও বৌদি, বৌদি দুটো লঙ্কা হবে?
আবার কি হলো?
লঙ্কা?
লঙ্কা?
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
দে, এগুলো দে, দিচ্ছি।
কেন কেন?
আরে দে না, এই নে ব্যাগ নে, সামনে বাজার বসেছে, বাজার থেকে সব কিনে নিয়ে আয়। হ্যাঁ নয়, হ্যাঁ ভাগ এখান থেকে।
লা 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 লা।
আরে এই মিষ্টু, তুই তো লালা লালা করে সব আইসক্রিম নিয়ে নিলি, আমি খাবো কি?
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, বুড়িদের আইসক্রিম খেতে হয় না, দাঁত শিরশির করবে।
কি আমি বুড়ি হয়ে গেছি? আমার দাঁত শিরশির করবে আইসক্রিম খেলে?
হ্যাঁ।
এই তোকে কে বলেছে আমি বুড়ি হয়ে গেছি? দে বলছি। দুষ্টু মেয়ে আমাকে বুড়ি বলে সব আইসক্রিম নিয়ে চলে গেল। হায় কপাল, এই মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে যা দিয়ে যা দিয়ে যা। রিপন, তুই সাইকেল নিয়ে কোথায় যাস? ওইদিকে কোথায়?
মাঠে মাঠে।
মাঠে? চলো আমিও যাব। আমাকে বসাবা?
ভাত খায় বলছে।
বসবো এখানে? বসবো? চলো চলো আমি বসেছি। ওরে বাবা,
মাঠে নিয়ে যাবো।
মাঠে নিয়ে যাবা?
হ্যাঁ।
একটা গান বলো তো। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি জামু আমি শহর বন্দর ঘুইরা।
মামা বেরিয়ে মামা যখন বন্ধু উইরা।
ঠিক আছে চলো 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 চলো।
চলো
মিষ্টু মিষ্টু দেখ তোর রিপন ভাই সাইকেল নিয়ে কিভাবে যাচ্ছে।
চলো, আমাকেও নিয়ে যাবে না মাঠে? হ্যাঁ।
কিরে মিষ্টু, এই তোর সাইকেল এগুলো কে রে ঝুড়িতে বসে আছে?
কি এই তো পি পিঞ্চু আর ঋত্বিকা।
কি পিঞ্চু আর ঋত্বিকা?
হ্যাঁ।
ওরে বাবারে, নামও দেওয়া শেষ,
না সরি সরি, পিউ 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 পিহু।
নামও দেওয়া শেষ।
হ্যাঁ, পিঞ্চু, এ হলো পিঞ্চু আর এ হলো পিউ।
এ হলো পিঞ্চু আর হলো পিউ।
পিউ
এই দেখছিস কি দুষ্টু করে?
দুজনের নামে পি দিয়ে রেখে দিয়েছি।
আমাকে একদিনও সাইকেলে উঠালি না, আর এদেরকে সাইকেলে উঠিয়ে ঘোরানো হচ্ছে।
হ্যাঁ, এটা হলো আমার বন্ধু, বন্ধুকে নিয়েই তো চালাবো।
হুম।
এই দেখো ঘুমিয়ে পড়েছে।
কাকি আইসক্রিম খাবো, কিনে যায়।
কি কি খাবি? কিন্ডার জয়?
হ্যাঁ
এখানে কোথায় কিন্ডার জয়? কোথায় এখানে? কোথায়? দেখা আমাকে, আয় দেখা দেখা। ভয় পাচ্ছিস?
না, ওই যে
কই ফ্রিজে?
হ্যাঁ, ওই যাই।
কিন্ডার জয়।
মিষ্টি দিদিকে বল কিনে দেবে, মিষ্টি দিদিকে বল।
মিষ্টি কিনে রে দেখি টাকা নাই।
টাকা নাই। ওই যে কাকুমনির কাছে একশো টাকা আছে, একশো টাকা।
এই যে টাকা।
দাও, এই না, দাও দাও, কিনে দাও, কিনে দাও,
ও বাবা, কিন্ডার জয় কোনটা?
দাও। কিন্তু না খাবে গো, খাবো
আমি খাবো না?
তোমাকে তো খাওয়াবোই।
আমার, আমি খাবো, তুমি খাবা, তুমি খাবে,
তাহলে তিনটা তিনটা দিয়ে কি হবে? চারটা লাগবে না?
চাইটাই রাখবে।